দেখো এই যে কাজ থেকে বাড়ি এসে এই যে আজকে চা মুড়ি খাচ্ছে, এই যে মুড়ি এখানে একটু মোবাইলে ফ্ল্যাশটা জ্বালিয়ে দিলাম, লাইটটা। তো দেখো এখানে এটা দুধ চা, দেখো হাওয়ায় কেমন নড়ছে চাটা, কেমন যেন লাগছে নড়ছে দেখতে। উপরে সর পড়ে গিয়েছে চায়ের উপরে। এখানে মুড়িটা দেখো চকচক করছে, কত সুন্দর পরিষ্কার মুড়ি। তোমরা কে কে মুড়ি খাও কমেন্টে জানিও, আর কে কে ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করো। আর আমার চ্যানেল ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। শুভরাত্রি। তো বন্ধুরা আজকে এই ভিডিওর মধ্যে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো এই যে দেখো, এই যে মোরগ লড়াই, আমরা যেখানে কাজ করছিলাম সেইখানে পাশে এই যে এখানে মোরগের লড়াই করছিল অনেক সময় ধরে।
দেখো দর্শক বন্ধুরা, আজকে আমি যেখানে কাজে গিয়েছিলাম সেইখানে দুটো মোরগে লড়াই করছিল। তো দেখো প্রায় ঘন্টাখানেক ধরে লড়াই করছিল।
সেই জন্য আমি কাজ বন্ধ রেখে এদিকে চলে আসলাম আগিয়ে।
আমি তাই দেখে আমি এগিয়ে আসলাম, এসে আমি সামান্য একটু লড়াই ভিডিও তুলে নিলাম।
দেখো এই মোরগ দুটো কীভাবে লড়াই করছে, আর সেই লড়াই করছে দেখো কেউ কাউকে ছাড়ছে না।
তো সেটাই আজ তোমাদের মধ্যে দেখাবো।
ঝুঁটি ধরে টানাটানি করছে, লাফিয়ে পা দিয়ে মেরে দিচ্ছে গায়ে, এইভাবে লড়াই করছে।
তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে জানাবে আমাকে।
প্রচুর প্রচুর সময় ধরে করছিল, কিন্তু আমি দেখে আমার আগে মনে ছিল না, পরে লাস্টের দিকে মনে পড়লো আমার।
আর ভিডিও কেমন লাগলো তোমাদের মোরগের লড়াই। এখানে কিন্তু আর অন্য কোনো মোরগ নেই, এরা দুইজনই।
আমি তারপরে পকেট থেকে ফোনটা বের করে আমি সামান্য একটু ভিডিও বের করে নিলাম যে আমার বন্ধুদের দেখাবো সেই জন্য।
এখানে পাশে আমরা কাজ করছি, সেখানে পাশের বাড়ি থেকে এখানে এসছে, এসে দেখ কত সুন্দর লড়াই করছে।
তো দেখো কীভাবে লড়াই করছে মোরগ দুটো, একদম একভাবে দুটো লড়াই করে যাচ্ছে দুজন।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটাকে নতুন যদি হয়ে থাকো চ্যানেলকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, কেউ কাউকে কিন্তু ছাড়ছে না, এ একবার ওকে ধরছে, ও একবার ওকে ধরছে, দুটোই প্রায় সমানভাবে লড়াই করছে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো তা কে কে মোরগ লড়াই দেখেছো? আমিও দেখেছি অনেক সময় দুর্গাপুজোর সময় দশমীর দিনকে যেসব জায়গাতে মানে কি বলবো আদিবাসী বন্ধুরা থাকে সেইখানে এই তোমার এই হয় মোরগ লড়াই। আমাদের বাড়িতে একবার একটা মোরগ ছিল খুব বড় সড়ো, সেই মোরগটা একজন লড়াইতে নেবে বলে এসেছিলো দেখতে। তা বলছে যে না, এত বড় মোরগ নিয়ে লড়াই করানো যাবে না, সে তারপরে নিল না। তো বন্ধুরা আজকে ভিডিও তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর এই ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো দেখবে। আর এরপরে দেখো এই একই সঙ্গে আরও একটি ভিডিও আছে, সেটা হলো বাচ্চা মুরগির ভিডিও। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সহযোগিতা কিন্তু সব সময় দরকার, তোমাদের সহযোগিতা ছাড়া কখনো সম্ভব নয় চ্যানেল চালানো। ওই জন্য বলবো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো পুরোটা, কেউ স্কিপ করো না। তো এই যে দেখো আর একটা মুরগি কতগুলো বাচ্চা নিয়ে ঘুরছে, আমাকে দেখে সব সরে যাচ্ছে। এই রডের মধ্যে কি খুব সুন্দরভাবে বসেছিল বাচ্চাগুলো। ওর মা যেখানে যাচ্ছে বাচ্চাগুলো সেখানে যাচ্ছে।
মা যেখানে যাচ্ছে সব যাচ্ছে।
ওই যে দেখো, আর সেই মোরগ দুটো ওই দেখো এখানে, এই যে পিছন।